তো হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো দেখতে দেখতে কেমন 2025টা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আবার দেখতে দেখতে 2026ও পড়ে গেল। কিছুদিন পর দেখবো 2026 কেটে 27 পড়ে গেছে। তো ওই জন্য ভাবলাম লাস্ট দিনটাকে একটু স্মৃতির পাতায় রাখা যাক। ওই জন্য দেখো আমরা একটা ছোটোখাটো ফিস্টের আয়োজন করেছি, বেশি কেউ কাউকে নিইনি, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। তো আমরা আর আমার কাকারা মিলে করছিলাম, মানে কাকার মেয়েরা মিলে। তো দেখো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মাটন। আজকে আমাদের রেসিপি ছিল মাটন কষা, রুমালি রুটি আর স্যালাড আর মিষ্টি। তো দেখো ওই জন্য আগে থেকে মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমরা চলে এসেছিলাম ছাদে। এই উনুনটা তোমরা আগেই দেখেছো, এটা আমার ঠাম্মা করে দিয়েছিল উনুনটা। যেহেতু এই উনুনটাকে একবারও ব্যবহার করা হয়নি, ওই জন্য ভাবলাম একেবারে আমরা যেদিনকে পিকনিক করব সেদিনকেই একেবারে উনুনটা জ্বালানো হবে। গ্যাসে তো আমরা প্রতিদিন রান্না করি, তো রান্না করতে করতে বোর হয়ে গেছি, তাই ভাবলাম একটা মাটির চুলাতেই রান্না করি। তো দেখো প্রথমে আমি এখানে মাংসটাকে ভালো করে আরেকটু ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা সকাল থেকে ম্যারিনেট করা ছিল, মাংসটা বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে কিন্তু টেস্ট আরও সুন্দর হয়, তো ওই জন্য আমি একটু ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার বোন, এ হচ্ছে আমাদের বাড়িতে যদি কিছু হয়, ওকে যদি বলি যে আমাদের বাড়িতে ফিস্ট হবে আসবি, তাহলে ও আর বাড়িতে থাকে না, আমাদের বাড়িতে একেবারে চলে আসে। তো দেখো এখানে একটা কি দিয়ে দিয়েছে বুঝতে পারছি না মাংসের দোকান থেকে, তো ওই জন্য আমি হাতে করে তুলে ভাবছিলাম ফেলে দেবো, তাহলে ভাবলাম না ফেলে দেওয়ার কোনো কাজ নেই, আমাদের বাড়িতে একটা তো গলু আছে, তো ওকেই দিয়ে দেবো এটা, ও এটা খেয়ে নেবে রান্না করার পর। তো দেখো আমি এখানে কাজ করছিলাম আর আমার দিদি বোন সব কেমন ওরা আমার দিকে আমাকে হেল্প না করে ওরা কেমন নিজের মধ্যে বসে বসে ফোন ঘাঁটছিল। প্রথমে আমি এখানে উনুনটা ধরিয়ে নিচ্ছিলাম। তো যেহেতু আমি কখনো উনুন টুনুন ধরাইনি, আমি ধরাতেই পারছিলাম না, একটা করে দিচ্ছি আর নিভে যাচ্ছে। তো এমন সবাই আমাকে কেউ একটু হেল্পও করতে আসছে না। দেখো আমি একটা বাচ্চা মেয়ে, তা আমাকে একটু হেল্প করবে, হেল্পও করছে না কেউ। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে, কে ভিডিও বানাচ্ছে দেখো, আর আমি উনুনটা কিছুতে চালাতে পারছি না। আর আমার বোন তো দেখো পিছনে একটা গান চলছিল, একটা ছোটোখাটো বক্স আছে আমাদের বাড়িতে, বেশি বড় নয় তাও মোটামুটি ভালোই গান হয়, ওটা নিয়ে চালিয়েছিলাম বলে আমার বোন তো নাচতে লেগে গেলো। তারপর দেখো আমার দিদি এখানে লাইটগুলো হচ্ছে যে ঠিক করে দিচ্ছিলো। এই লাইটগুলোরও ভিডিও তোমরা আগে দেখে নিয়েছো। এই লাইটগুলো আমি হচ্ছে মিশো থেকে না ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো এই লাইটগুলো কিন্তু খুবই ভালো জ্বলে, পুরো একদম গোটা সারা মানে ছাদটা একদম লাইট কাণ্ড হয়ে গেছে, এত ভালো লাইটিংটা। তো দেখো তারপরে উনুনটা ফাইনালি ধরে গেল। তারপরে আমি হাঁড়িটা আমার দিদি বসিয়ে দিল। তো প্রথমে ভেবেছিলাম একটা ছোটো হাঁড়ি করে মাংসটা করবো, যেহেতু 1.5 কেজি মাংস, তো ওই ছোটো হাঁড়িটা ধরবে মানে একটা বড়ো হাঁড়ি বার করে আনলাম আবার।
তো তারপরে উনুনটা ধরানোর পর দেখো তেল দিয়ে দিচ্ছি। তো মাটনটা কিন্তু লাস্টে তোমাদেরকে বলবো কীরকম হয়েছিল, যেহেতু উনুনে আমরা ফার্স্ট টাইম মাটন কষা করছি, তো বলবো কীরকম হয়েছে। এই মেয়েটাকে দেখো, এটা হচ্ছে আমার কাকার মেয়ে, তো এটা আমার বোন হয়। একে দেখতে কিন্তু এরকম ছোটো, কিন্তু এ অনেক কাজ বাজ করতে পারে। তোমরা জানো না, আমি হচ্ছি কুঁড়ের গাছ, আমি কোনো কাজ বাজ করি না। আমি জাস্ট একটু খুনতে নাড়ছিলাম যাতে ভিডিও করার জন্য, কিন্তু তারপরে আমি আর কিছুই করিনি। তো আমি হচ্ছি সবথেকে বাড়ির মধ্যে কুঁড়ে মেয়ে, যাকে বলে একদম ল্যাথখোর মেয়ে, সেটা হচ্ছে আমি। তো আমার বোন কিন্তু খুবই কাজের মেয়ে, ও সারাদিন আমরা এসে মানে কি কাজ বলবো না বললেও কাজ করে। তো ওই জন্য ওকে সবাই খুব ভালোবাসে জানো তো, আর আমাকে কেউ ভালোবাসে না। তো আমার দিদিও ওইসব কাজ বাজ করে, তো আমার দিদি আমাকে কোনো কাজ করতেই দেয় না, ওই সব কাজ বাজ করে নেয়। দেখো কেমন আমি পাশে বসে আছি আর ও আমি ওকে চাইছি কিন্তু কিছুতেই দিচ্ছে না। তারপরে হচ্ছে পেঁয়াজটা ওতে দিয়ে দিলাম, মাংসের তেলটা গরম হয়ে যেতে তাতে একটু গোটা গরম মশলা দিয়েছিলাম আগে, যাতে সেন্টটা খুব সুন্দর আসে। আর যেখানে আমরা তিনজন থাকবো সেখানে নাচ গান না করলে হয় বলো? দেখো রান্না করছি সাথে সাথে নাচছি। আর উনুনে রান্না করার একটা কারণ হচ্ছে আমরা ভেবেছিলাম যে উনুন এত ঠান্ডা পড়েছে, মানে একটু যদি বরফ পড়তো তাহলে আমরা তো গরিব, আমরা কাশ্মীর যাওয়ার আমাদের পয়সা টয়সা নেই, তাহলে ভাবতাম হয়তো এখানে কাশ্মীরেরটা ফিল হয়ে যেত, এত ঠান্ডা পড়েছে এখানে। তো ওই জন্য ভাবলাম ছাদে ফিস্ট করি, উনুনে ফিস্ট করি, যাতে একটু আগুনটাও পোয়ানো যাবে, রান্নাটাও হবে, জমিয়ে খাওয়াও হবে। তো দেখো প্রথমে আমরা এখানে আমার মা মামিকে নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু ওরা হচ্ছে আসেনি। আসেনি ভালো হয়েছে, আমি এই মাংসটা 3 দিন ধরে জমিয়ে খেয়েছি, আমার খেতে খুবই ভালো লেগেছে।
তো তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যেতে তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট আর টমেটোমের পেস্ট। দেখো তারপরে এখানেই তো হচ্ছে গোড়ায় গন্ডগোল, ভালো করে না নাড়লে জানো তো নিচে একটু ধরে যেতে পারে। আর আমার দিদি হচ্ছে এত নাচ পাগলু, দেখো রান্না করতে বসে বসে কোমর দুলিয়ে যাচ্ছে, পিছন দুলিয়ে যাচ্ছে, দেখো না, দেখো এই দেখো কেমন নাচছে। তারপরে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নেচে যাচ্ছে, নেচে যাচ্ছে। রান্নাটা আগে কর বলছি, সে করতেই চাইছে না। আর আমাকে সবাই বলছিল যে নাক মুখ খুলে ফেলতে, তোমরাই বলো ঠান্ডায় কি নাক মুখ করা খুলে বসা যায়? তো দেখো প্রথমে আমার দ্বারাই হলো না, আমার দিদির দ্বারাই হলো না, তারপরে আমার মা যেহেতু পাকা রাঁধুনি, তো ওই জন্য আমার মাই একটু হেল্প করে দিল। তারপরে দেখো মা হাত দিয়ে রান্নাটা কি সুন্দর হয়ে গেল। তো দেখো আর এই উনুনটা এত জলে পড়তে হয়েছিল তো হয়তো উনুনটা তো ধরবেই না, মানে ভালো জ্বলবে না, কী করে হবে বুঝতে পারছিলাম না। কিন্তু যখন উনুনটা জ্বাললাম, মানে জ্বালনগুলো দিচ্ছিলাম, এত সুন্দর জ্বলছিল তোমার ধারণার বাইরে। তো গ্যাসে করলেও কিন্তু এত তাড়াতাড়ি মাংসটা রান্না হতো না, যতটা তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে গিয়েছিলো। তো আমি কিন্তু অন্যবারে মাংস রান্নার সময় প্রেসার কুকারে সিটি দিয়ে নিই, কিন্তু এবারে সেটাও দিই না। ভেবেছিলাম যে শীতকাল তো উনুনটা অনেকক্ষণ জ্বলবে, আগুন পোয়াবো, তাই উনুনে আস্তে আস্তে হবে। তারপরে দেখো আমি এখানে একটা মশলা করে নিচ্ছি, মানে ওতে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
একটু চিনি দিলে মাংসের কালারটা খুব সুন্দর আসে। তারপরে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। মশলাটা কিন্তু গুঁড়ো দিয়ে দেওয়ার থেকে একটু জলে গুলে দিলে রঙটা খুব সুন্দর হয় আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। ওই জন্য আমি যখনই রান্না করি মশলাটা কিন্তু একটু আগে থেকে গুলে নিয়ে রাখি, কিছুক্ষণ আগে গুলে নিই। তারপরে দেখো মশলাটা দেওয়ার পর একটু ভালো করে মাংসটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে 1.5 কেজি মাংস আমার দিদিকে আমার নিয়ে ঢং করছে, দেখো যেন কোনোদিন খাসির মাংস খায় না এমন ঢং করছে। আর ও হচ্ছে একটু ঢঙি মেয়ে আছে, তোমার চেনো হয়তো ওকে, চিনতেই পারো, আমার সঙ্গে অনেক ভিডিও বানায়। হ্যাঁ, ওকে হচ্ছে কুড়িয়ে এনেছিলো রাস্তা থেকে আমার মা। তো দেখো তারপরে মাংসটা ঢেলে দিচ্ছে, তারপরে উল্টে যাচ্ছিলো জানো হাঁড়িটা, এমন করে দিচ্ছে হাঁড়িটা পুরো উল্টে ফেলবে যেন এমন করছে। হ্যাঁ, হাঁড়িটা উল্টে ফেলছে ঠিকই, কিন্তু রান্নাটা কিন্তু ভালোই করে। আমার দিদি একবার ঘুগনি করেছিল, সেটা খেয়ে আমার মুখে লেগেছিলো, সেটা আমি কখনো ভুলতে পারবো না। তো জানি না খাসির মাংসটা কীরকম করবে, একবার করেছিল ভালো, একবার করেছিল খারাপ। এবারে বলতে পারছি না ও এটা কীরকম করবে। তোমাদের যদি জানতে হয় আমার দিদি কীরকম রান্না করে, তাহলে তোমাদেরকে একদম শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। আর দেখো ও তো কোনোদিন উনুনে রান্না করেনি, ওই জন্য দেখো ওর চোখে অনেক ধোঁয়া লাগছিলো বলে ও চশমা পরে নিয়েছিল ওখানেতে। বেশিরভাগ রান্নাটা ওই করেছে। দেখো চোখ দিয়েও জল বেরিয়ে গেছে, ও এটাই বলছে। তারপরে আমি ভাবলাম একটু চোখের জলটা মুছে দিই, কিন্তু আমাকে মুছতে দিল না, নিজে নিজেই মুছে নিল। ওই জন্য দেখো আমাকে মুছতে দেয় না বলে আমি রেগে মেগে একটু ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে মই দিয়ে উঠে ওপরে একা একা বসেছিলাম। সবাই আমাকে অনেক ডাকছিলো, কিন্তু আমি নিচে নামিনি, কারণ আমি রাগ করেছি আমাকে রান্না করতে দেয় না বলে, ওই জন্য। তারপরে দেখো ওরা উনুনে হচ্ছে না বলে একটু নামিয়ে নিলাম নিচেতে। তারপরে নামিয়ে নিয়ে হচ্ছে দেখো তারপরে নাকি মানে উনুনে অনেকক্ষণ ধরে হচ্ছিলো তো নিচে বসে যাচ্ছিলো, উনুনটা যেহেতু জোরে জ্বলছিলো ওই জন্য ভালো করে আগে নিচের যেগুলো ধরে গিয়েছিলো ভালো করে তুলে নিলাম। আস্তে আস্তে তুলে নিয়ে আবার হচ্ছে উনুনে বসাবো। ছাদে ফিস্ট করার মজা আছে, কিন্তু এই যে সব কিছু ধরে আনতে হয় নিচে থেকে, এটাই হচ্ছে একটু সমস্যার ব্যাপার। তো দেখো মাংসটা যখন কষাচ্ছিলাম এত সুন্দর কালারটা এসেছে, তোমাদেরকে কি বলবো। দেখো তারপর আলুগুলো দিয়ে একটু জল ঢেলে দিলাম। এত ঝোল ঝোল করবো না গাইস, একটু টাইটই করবো, মানে যে করবো মাখা মাখাই করবো। তো জলটা যদি ফুটতে ফুটতে অনেক সেদ্ধ, তো ওই জন্য বেশি করে জল ঢেলে দিয়েছি। তারপরে দেখো আমরা এখানে একটু মানে মদ খাচ্ছিলাম, মানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। দেখে নাও তোমরা, দেখেছো তো কী সুন্দর। এটাকে আমরা যেহেতু আমরা খাই না, তো ওই জন্য আমরা এটাকেই মদ বানিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কসটাকে। তো আমরা যেহেতু সবাই ওরকমভাবে খাই, তো আমরা একটু মজা করে খাচ্ছিলাম। যেহেতু আমরা হচ্ছে 31শে ডিসেম্বর একটু মজা করছিলাম, পার্টি করছিলাম, কী সুন্দর দেখো। আর আমরা হচ্ছে যে একটু নাচানাচিও করছিলাম, যেহেতু ফিস্ট হচ্ছে একটু নাচানাচি না করলে হয় বলো গাইস। আমরা যেখানে যাই প্রচুর নাচি, এই জন্য এখানে একটু কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে নাচছিলাম। প্রচুর ঠান্ডা, সবাই বারণ করছিলো খেতে, কিন্তু তাও আমরা শুনিনি, আমরা তাও কোল্ড ড্রিঙ্কস খাবো, ঠান্ডা লাগে লাগুক, বছরের একটা তো দিন। তারপর দেখো আমার বোনের খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়ে দিচ্ছিলাম, ও খেয়ে বললো দারুণ হয়েছে। সত্যি কিন্তু মাংসটা দারুণ হয়েছিলো। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা একটু নাচানাচি করছিলাম যাতে হজম হয়ে যায়, কিন্তু আমরা তখনও খাইনি।
বোনকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খিদে পেয়ে গেছিলো বলে আমরা একটু পরে খাওয়া বলে। তো দেখো ও খেয়ে দিয়ে একটু নাচছিলো যাতে হজম হয়ে যায়, তারপর বাড়ি যাবে, মানে আমার পাশের বাড়িতেই যাবে। তো দেখো লাস্ট অবধি মাংসর কালারটা কীরকম এসেছে দেখো। তারপরে আমি একটু ওপর থেকে ধনে পাতা, কাঁচা লঙ্কা এইসব হচ্ছে ছিটিয়ে দিলাম, তো দেখতে খুব সুন্দর হয়। তারপর আমি একটু আমার জন্য তুলে নিচ্ছিলাম, যেহেতু একটু আমি একটু স্পেশাল, তাই একটু স্পেশালভাবেই তুলছিলাম। দেখছিলাম যে কি কি ভালো মাংস আছে, আমি খাবো মাংস, ওই জন্য আমি দেখে দেখে ভালো ভালো মাংস নিচ্ছিলাম। যেহেতু আমাকে অন্য কেউ দিলে ভালো ভালো মাংস দেবে না, তো ওই জন্য আমি নিজেরটা নিজে তুলে নিচ্ছিলাম। আমি মাংস বেশি খাই না, কিন্তু আমি আলু অনেক খাই। আমাকে যদি 1 কেজি আলু সারাদিনে আমি 1 কেজি আলুই খেয়ে নেব। তো তারপরে দেখো আমি আর দিদি একসঙ্গে খেতে খেতে বসে পড়লাম। তো দেখো এই প্লেটগুলো আমার আর আমার দিদি আর কারো ছিল না, দুজনে দুজনেরটা বেড়ে দিয়েছি। তারপরে একটা মিষ্টি, একটুখানি রুটি, রুটিটা হচ্ছে কিনে এনেছিলাম বাজার থেকে।
তো লাস্টে মাংসটা খেয়ে দেখলাম যা দারুণ টেস্ট হয়েছে, কি বলবো। Tata, bye bye.